আপনাকে যদি এই মুহূর্তে 10,000 টাকা দেওয়া হয়, আপনি কি আপনার রোজাটা ভাঙবেন?
10,000 টাকা তো প্রশ্ন ওঠে না রোজা ভাঙার।
তাহলে কত টাকা দিলে আপনি রোজা ভাঙবেন?
রোজা তো রোজা, আর টাকা টাকা। রোজা রাখি আল্লাহ সন্তুষ্টির জন্য, বেহেশতে যাওয়ার জন্য। আর যদি টাকা দেন তাহলে রোজার পরে দেন মাল খাওয়ার জন্য, মনে করেন যে নিয়ে মাল খেতে যাব। আর যদি টাকা দেন তাহলে রোজার পরে দেন মাল খাওয়ার জন্য, মনে করেন যে নিয়ে মাল খেতে যাব।
মাল বলতে কি খাবেন?
মদ খাবো, মদ খাবো। করবো রোজার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। আর টাকা নেবো ফিলিংস করার জন্য। মানুষের মজার জন্য তো অনেক কিছু দরকার।
না, মদ তো হারাম।
কে বলছে মদ হারাম?
মদ হারাম না? অবশ্যই হারাম।
ও, তাহলে তো জানি না, তাহলে লুকাই খাবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।